ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুরের শরীর চলে যাবার পর কথামৃতকার শ্রীম অর্থাৎ মাস্টারমশাই নিরবচ্ছিন্নভাবে ঠাকুরমা স্বামীজির কথাই বলতেন। বিশেষ করে ঠাকুরের ভাবেই বিভোর থাকতেন তিনি। তার একান্ত সেবক জগবন্ধু, যিনি পরে সন্ন্যাস গ্রহণ করে স্বামী নিত্যাত্মানন্দ নামে পরিচিত হন, তিনি মাস্টারমশাইয়ের বলা কথা কথামৃতের মতোই ডায়েরির আকারে লিখে রাখতেন, যা পরে শ্রীমদর্শন নামের অমূল্য গ্রন্থে পরিণত হয়। আজ সেই শ্রীমদর্শন ধারাবাহিক পাঠ পর্ব 6 আমরা জানব, এই যে সন্ধেবেলায় আমরা সন্ধে দিই, সেই সন্ধ্যা বন্দনা সম্পর্কে ঠাকুর কি বলতেন, ওঁকার আসলে কি, সাধুদের সাথে দেখা করবার প্রকৃত সময় বা কখন, প্রভৃতি বিষয়গুলি। তাহলে শুরু করি। মিহিজাম আশ্রমেই শ্রীম তখনও আছেন, বারান্দার একটি চেয়ারে বসে আছেন। তাকে অনেকেই চিঠি পাঠান, সেই ডাকের চিঠি পড়া হচ্ছে। ছোট জিতেন লিখেছেন যে আজকে প্রভাতে শ্রী শ্রী মহাপুরুষ মহারাজ অর্থাৎ পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ বেলুড় মঠের ঠাকুর ঘরে প্রবেশ করে দক্ষিণের বারান্দায় উপবিষ্ট ধ্যানরত সাধুদের যুক্ত করে প্রণাম করছেন। ছোট জিতেন অফিসে কাজ করেন। শ্রীমর আদেশেই অফিসের পর নিত্য কলকাতা থেকে বেলুড় মঠে গিয়ে রাত্রিবাস করেন আর সাধুদের সঙ্গে থেকে ধ্যান ভজন করেন, সকালে আবার অফিস যান। তিনি এই সব ঘটনাগুলোই শ্রীমকে পত্র দ্বারা জানান। মহাপুরুষ মহারাজের এই ধ্যানরত সাধুদের প্রণাম করাকে নিয়েই শ্রীম বলছেন, ধ্যান মূর্তি কম। ঠাকুর বলতেন, গঙ্গায় জোয়ার এলে খাল সব ভরে যায়, গঙ্গায়ও গঙ্গা জল, খালেও গঙ্গা জল, গঙ্গায়ও জোয়ার, খালেও জোয়ার, এখানে ইলিশ মাছ, ওখানেও ইলিশ মাছ। তেমনি ধ্যানে ধ্যাতা আর ধেয় সব এক হয়ে যায়। তাই তো প্রণাম করলেন মহাপুরুষ। এরই চরম অবস্থায় সমাধি, তখন ধ্যান ধ্যাতা ধের ভেদ চলে যায়। বেদান্তবাদীরা ত্রিপুটি ভেদ বলে। সমাধিতে সব ভেদ লুপ্ত হয়, তখন এক কি দুই তাও বলা যায় না। মনের মনত্ব নাশ হয়ে যায়, তাকেই শুদ্ধ মন বলা হয়।
শুদ্ধ মন আর শুদ্ধ আত্মা ঠাকুর এক বলছেন। মঠে বাস করলে এমন সব ঘটনা দেখা যায়। লাখ বই পড়ো আর যাই করো, অমন কিছুতে হয় না। হাজার উপদেশে যা না হয়, মহাপুরুষের ধ্যানরত সাধুগণকে প্রণাম, এই দর্শন দ্বারা তার ঢের বেশি হবে। মনে এ দৃশ্য দৃঢ়বদ্ধ হয়ে থাকবে। কেন এ প্রণাম, আর কে করছেন না মঠের অধ্যক্ষ? এইসব অমূল্য সম্পদের অধিকারী হওয়া যায় মঠের সঙ্গে সম্বন্ধ রাখলে, আনাগোনা করলে। ভক্তেরা যাতে মঠে নিত্য যেতে পারেন, তাই তো ঠাকুর স্টিমার করে দিয়েছেন। যখনই মনে হবে তখনই চলে যেতে পারবেন। রাত্রিতে থাকলে দুবেলার ধ্যান দর্শন হয় সকাল সন্ধ্যায়, আর সন্ধ্যারতি ও মঙ্গলারতিও দর্শন হয়। সাধুদের দর্শন করতে হয় সিরিয়াস মোমেন্টসে, তাঁদের ঈশ্বর চিন্তার সময়। তবেই ওরা যা করেন তা করতে ইচ্ছা হবে। বাবুরা যান চুরুট মুখে দিয়ে স্টিক হাতে ওদের সঙ্গে ইয়ার্কি দিতে, পলিটিক্সের খবরের কাগজের আলোচনা করতে। কিন্তু বেস্ট টাইম সাধুদের ক্যাচ করতে হয়। সাধুরা যদি দৈবাত অন্য কথায় রত থাকেন, তখন প্রণাম করে গাছতলায় চলে আসতে হয়। মন সাময়িক নিচে নামলেও তাঁরা ইচ্ছামাত্র ওপরে উঠিয়ে দিতে পারেন, কিন্তু বাবুদের তা হওয়া কঠিন। তাই বেস্ট টাইমে তাঁদের ধরতে হয়। হায়ার লাইফের, স্পিরিচুয়াল লাইফের আইডিয়াল যা সব ওখানে পাওয়া যায়। নিত্য গঙ্গা স্নান, দক্ষিণেশ্বর দর্শন, সাধুসঙ্গ সবই দুর্লভ। এর মধ্যেই একজন জনৈক ভক্ত শ্রীমকে প্রশ্ন করছেন, আজ্ঞে সন্ধ্যা বন্দনা সম্বন্ধে ঠাকুর কি বলতেন? মাস্টারমশাই বলছেন, ঠাকুর বলতেন সন্ধ্যা করতে, ওতে নিত্য প্রাণী হিংসাদিজনিত পাপের প্রায়শ্চিত্ত হয় আর ঈশ্বরের উদ্দীপন হয়। আবার দৈনন্দিন কাজের ভালোমন্দ ধরা পড়ে ওই সময় বসলে। সন্ধ্যা মানে সন্ধিক্ষণে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, আর মধ্যাহ্নে এ সময় ভগবানের নাম করা। তিনি বলতেন সন্ধ্যার থেকে বড় গায়ত্রী, গায়ত্রী থেকে বড় Omkar. বলতেন সন্ধ্যা গায়ত্রীতে লয়, গায়ত্রী লয় ওঙ্কারে। অর্থাৎ গায়ত্রী সর্বদা জপ করলে সন্ধ্যার প্রয়োজন হয় না, আবার ওং সদা জপ করলে গায়ত্রীর প্রয়োজন হয় না। বলতেন কিনা, একবার ওং উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়।
আর যার ব্রহ্ম দর্শন হয়েছে, সমাধি লাভ হয়েছে, তার কিছুরই দরকার নাই। ওঙ্কারের উপাসনা আবার আছে। অ উ ম, ওঙ্কারের এই তিন মাত্রাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি প্রভৃতির সঙ্গে তুলনা করে। বিশ্ব, তৈজস ও প্রাজ্ঞ, আবার বিরাট, হিরণ্যগর্ভ ও ঈশ্বরের সঙ্গেও তুলনা করে। ওঙ্কারের এই তিন মাত্রাই অপরমার্থ রূপ, তুরীয় বা চতুর্থ মাত্রাই পরমার্থ রূপ। আবার লয় চিন্তন আছে। অ উতে লয় হয়, উ মতে, অর্থাৎ স্থূল বা বিরাট হিরণ্যগর্ভে সূক্ষ্মে, হিরণ্যগর্ভ কারণে বা ঈশ্বরে, কারণ মহাকারণে লয় করতে হয়। স্থূল সূক্ষ্মে, সূক্ষ্ম কারণে, কারণ মহাকারণে বা ব্রহ্মে লয় হয়। ঠাকুরও বলেছিলেন এই লয় চিন্তনের কথা। ইহাই অনুলোম চিন্তা। অমাত্র রূপ ব্রহ্মই আমি, এ চিন্তা করতে করতে মুক্ত হয়। বেদান্তবাদীরা এইরূপ চিন্তা করেন। যে সর্বদা ধ্যান জপ করে তার সন্ধ্যার দরকার হয় না। ঠাকুর গান গাইতেন, ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফিরে কভু সন্ধি নাহি পায়। এ সিদ্ধ অবস্থায় হয়। প্রবর্তকদের নিত্য নিয়মিত ধ্যান জপ করতে হয়। শত কাজ থাকলেও অন্তত সকাল সন্ধ্যায় বসতে হয়। বিদ্যাসাগর মশাই রাঁধতেন বাপ ভাইদের জন্যে, আর ফাঁক পেলেই পড়তেন। অভ্যাস করলে সব সহজ হয়ে যায়, পাঁচটা কাজও একসঙ্গে করতে পারে। ঠাকুর বলতেন, 3টের সময় উঠতে হয় রাত্রে, না হয় 4টে। 4-5 ঘন্টা নিদ্রা কি কম? ওই সময় উঠে ঈশ্বর চিন্তা করতে হয়। ব্রাহ্ম মুহূর্তে চিন্তা করলে সহজে হয়ে যায়। ওই সময় সাধু মহাপুরুষরা সব ঈশ্বর চিন্তা করেন, একটা স্পিরিচুয়াল কারেন্ট বইতে থাকে তখন। রাত্রের আহার সম্বন্ধে সাবধান না হলে সকালে ওঠা যায় না। তাই ঠাকুর বলতেন, দিনে বারুদ ঠাসা খাবে আর রাত্রে সামান্য জলযোগ। শ্যামপুকুরের বাড়িতে আমায় বলেছিলেন, গীতা পড়ো, এতে যুক্তাহার বিহারের কথা আছে। যোগীদের আহার যুক্তাহার, বেশিও না অতি অল্পও না, অথচ খুব সিম্পল অ্যান্ড সাবস্টেন্সিয়াল, সহজে যা হজম হয়। রাত্রিতে খুব লাইট খেতে হয়। রাত্রে বেশি খেলে ঝিমুনি আসে, আলস্য বাড়ে, পেট পুটপাট করে, মন চঞ্চল হয়, চিত্ত স্থির হয় না, ধ্যান জপে মনোযোগ হয় না, অসুখ করে।
এবারে সাঁওতালদের উদাহরণ দিচ্ছেন মাস্টারমশাই, বলছেন ওরা খালি একটু শিম সিদ্ধ দিয়ে ভাত কিংবা শাক ভাত খায়, দেখো কেমন শরীর। যারা সাধন ভজন করবে তাদের খাওয়া যত কমানো যায়, টু the reasonable minimum. অন্য লোকের কথা আলাদা, মশলা ফসলা কিছু না, বেশি খাও ডিসপেপসিয়া হবে। অনাদি মহারাজ ডিসপেপসিয়া রোগী, 5 বৎসর ভুগছে, ঘি ভাত দুটি খেয়ে খেয়ে আরাম হয়ে গেল। ডাল পর্যন্ত হলেই হলো, ভাতের সঙ্গে না হয় আর একটু ঘি হলো। যারা রুগ্ন বা বৃদ্ধ তাদের দুধ ভাত আর একটু ঘি খেলেই যথেষ্ট। বাবুদের বাড়িতে একটা পর্যন্ত রান্নাই হচ্ছে নানান খানা, শেষে টের পাবে। মাস্টারমশাই বলে চলেছেন, বলছেন ভগবান ডাইরেক্ট নিষেধ করেন না, ফলই বলছে, বেশি খাও পর বিলাসিতা করো, ফলও পাবে তেমনই শেষে। অধর সেনকে নিষেধ করেছিলেন ঘোড়ায় চড়তে, তা সত্ত্বেও চড়ল, কিন্তু পড়ে গিয়ে খুব কষ্ট পায়, হাত পা ভাঙে আর তাতেই দেহ যায়। ঠাকুর কিন্তু প্রথমবার ঘোড়া থেকে পড়ে যাওয়ার পরই বারণ করেছিলেন, বলেছিলেন পালকি তো বেশ, ওতে ভয় নাই। অধর সেন তা শোনেন নাই, তাই শেষে প্রাণ যায়। একবার একজন ভক্ত বেলায় শয্যাত্যাগ করায় ঠাকুর তাকে তিরস্কার করেছিলেন, বলেছিলেন অত বেলা অবধি শুয়ে না থেকে রামলালকে বাজারে শীঘ্র যাওয়ার জন্য সাহায্য করা তোর উচিত ছিল। এমন করে ঠাকুর আইডিয়াল অফ লাইফ নিজে দেখিয়ে গেছেন আর নিজ হাতে ভক্তদের শিখিয়ে গেছেন। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই থাক। পরের পর্বে আমরা ঠাকুরের কথা মাস্টারমশাইয়ের মুখে এবং মাস্টারমশাইয়ের নিজের উপলব্ধির কথাও আমরা শুনব। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আচ্ছা, নমস্কার।